ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দৈনিক জনতার চিত্র ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। আজ আমরা শবে বরাতের করণীয় বর্জনীয় সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে হায়াত কম দিয়েছেন, কিন্তু মাঝে মধ্যে এমন কিছু বিশেষ রাত দিন দান করেছেন যে সময় ইবাদত করলে অল্প সময়ে অনেক সওয়াব হাসিল করা যায়। তার মধ্য থেকে একটি হলো শবে বরাত। সব ফার্সি শব্দ শবে বরাত, সব অর্থ রাত, বরাত অর্থ মুক্তি, অর্থাৎ মুক্তির রজনী। এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য গণিত মানুষকে ক্ষমা করেন, এজন্য এই রাতের নামকরণ করা হয় শবে বরাত বলে। হাদিসের পরিভাষায় রাত্রির নাম হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। যাই হোক, এই রাত নিয়ে আমাদের সমাজে বাড়াবাড়িও আছে, ছাড়াছাড়িও আছে। আসলে মূল কথা হলো এই রাতটি অবশ্যই মর্যাদাবান। এই ব্যাপারে বিশুদ্ধ সনদে অনেক হাদিস বর্ণিত হয়েছে। এর মধ্যে একটি হাদিস হলো যেটি মাজমাউজ জাওয়ায়েদে এসেছে, হাদিস নম্বর 12960। নবীজির সাহাবী হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, নবীজি বলেছেন, ইয়াতলুল্লাহু ইলা জামি'i খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ তাআলা এই রাতে বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টি দান করেন এবং হিংসুক আর মুশরিক ছাড়া সমস্ত মানুষকে মাফ করেন। সুবহানাল্লাহ। এই হাদিসের সনদ বিশুদ্ধ, সমস্ত রাবিরা সেকা, গ্রহণযোগ্য। ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহি এই সনদের ব্যাপারে বলেছেন রিজালুমা সিকাতুন। তো এই হাদিস দ্বারা প্রমাণিত হলো এই রাত অবশ্যই মর্যাদাপূর্ণ, সবাইকে মাফ করা হয় দুই শ্রেণীর মানুষ ছাড়া, মুশরিক যারা শিরিক গুনাহ করে এবং যারা হিংসুক, হিংসা বিদ্বেষ পোষণকারী, এদেরকে ছাড়া। এই হাদিস দ্বারা বোঝা গেল এই রাত সম্মানিত, আর সম্মানিত রাত্রে ঘুমিয়ে থাকতে হয় না, বরং আমলই করতে হয়। তাই এই রাত্রে আমরা কি কি আমল করতে পারি, আমল সম্পর্কে মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেন এই দুটি হাদিসের আলোকে পাঁচটি আমল এই হাদিস দ্বারা এই রাত্রে করণীয় প্রমাণিত হয়। এর মধ্যে একটি হাদিস হলো ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর 1388। হাদিসটি হযরতে আলী রাদিয়াল্লাহু বর্ণিত হাদিস। তিনি বলেন, নবীজি বলেছেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু আলা মুবতালান ফাউআফিয়াহু ফিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। এই হাদিসের একজন রাবি আছেন ইবনে আবি সবুরা। এর সম্পর্কে মুহাদ্দিসিন অনেকেই মন্তব্য করেছেন, কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এই ইবনে আবি সবুরাকে মদিনার মুফতি এবং কাজী বিচারক বলে আখ্যায়িত করেছেন। এজন্য অনেকের মতে হাদিসটি গ্রহণযোগ্য। এই হাদিসের মর্মার্থ হল, নবীজি বলেছেন, যখন তোমাদের মধ্যে শাবান মাসের মধ্য রজনী আগমন করে তখন তোমরা রাত্রিবেলা নফল ইবাদত করো, দিনের বেলা নফল রোজা রাখো। কারণ আল্লাহ তাআলা এই রাতে সূর্যাস্তের পরপরই প্রথম আসমানে চলে আসেন, মানে বান্দার বেশি নিকটবর্তী হন, মনোযোগ দেন, দৃষ্টি দান করেন আর বলতে থাকেন, কে আসো গুনাহ থেকে ক্ষমা প্রার্থনাকারী, কে আসো বিপদগ্রস্ত বিপদ থেকে মুক্তি কামনাকারী, কে আসো রিজিক তালাশকারী, আমার কাছে তো আমি তোমাদেরকে গুনাহ থেকে মাফি দান করব, বিপদ থেকে উদ্ধার করব, রিজিকের ব্যবস্থা করে দিব। এভাবে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাদেরকে আহ্বান করতে থাকেন। মুহাদ্দিসিন কেরাম বলেন, হাদিসের আলোকে কিছু আমল প্রমাণিত হয়। এক নম্বর, এ রাতে নফল ইবাদত করা, কিয়ামুল লাইল করা। তো এর অর্থ হলো রাত্রি জাগরণ করা, সারা রাত জাগ্রত থেকে নফল নামাজ, এই রাতে এই সমস্ত আমলে লিপ্ত থাকা। তো এক নম্বর করণীয় হলে হাদিসের আলোকে আমরা এ রাত্রে নফল ইবাদত করব, বিশেষ করে নফল নামাজ পড়ব। আমরা নামাজ কীভাবে পড়ব এ নিয়ে আমাদের অনেক পেরেশানি দেখা দেয়। ছোটো ছোটো বইতে লেখা আছে সব রাতের নামাজ এভাবে নিয়ত করতে হয়, দুরাকাত করে পড়তে হয়, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, এরকম। এগুলো সব ভিত্তিহীন মন গড়া, বরং কোনো নিয়ম নীতি হাদিসে বলে দেওয়া হয়নি। আমরা স্বাভাবিক যেরকম নফল নামাজ পড়ি এভাবে পড়তে পারি। দুরাকাতের নিয়ত করলাম, আমরা শান্তভাবে ধীর স্থিরভাবে রুকনগুলো আদায় করব, দুরাকাত করে আমরা যা পারি পড়ার চেষ্টা করব। এসার পরে যে নামাজ পড়া হয় ফজরের আগ পর্যন্ত, তাকে তাহাজ্জুদ বলা হয়। তাহাজ্জুদের নিয়তে পড়তে পারি বা সাধারণ নফলের নিয়তে আমরা পড়তে পারি। কোনো বাধ্যবাধকতা এরকম নাই যে এরকম পড়তে হবে, সূরা ইখলাস তিনবার পড়তে হবে, এত রাকাত পড়তে হবে, এরকম কোনো নিয়ম নীতি নাই। যা ইচ্ছা যা পারি আমরা সাধ্য খুলে আমরা সামর্থ্য অনুযায়ী নফল ইবাদত করতে পারি, নফল নামাজ পড়তে পারি। এই হাদিসের আলোকে আরেকটি আমল প্রমাণিত হয়, পরের দিন একটি নফল রোজা রাখা। এমনিই তো আইয়ামে বিজোর অন্তর্ভুক্ত হয় এই 15ই রোজা রাখা, তো এই হিসেবে আমরা নফল একটা রোজা রাখতে পারি। আর আরেকটি আমল প্রমাণিত এই হাদিসের দ্বারা, তওবা ইস্তেগফার করা, দোয়া ইস্তেগফার করা, দোয়া ইস্তেগফার করা। আমরা এই রাত্রে বেশি বেশি করে দোয়া করব, বিশেষ করে গুনাহ থেকে মাফি চাইব। এই হাদিসের দ্বারা তিনটি আমল প্রমাণিত হলো। আরেকটি হাদিসে তিরমিজি শরীফের হাদিস নম্বর 739, আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হাদিস, ওই হাদিস দ্বারা দুইটি আমল প্রমাণিত হয়। হাদিসের মর্মার্থ হলো, আম্মা জান আয়েশা বলেন, আমি এক রাত্রে নবীজিকে তালাশ করতে বের হলাম, গিয়ে দেখলাম জান্নাতুল বাকিতে উনি আকাশের দিকে হাত উঁচু করে দোয়া করতেছেন। তখন নবীজি আমাকে দেখে বললেন, আয়েশা, তুমি কি ধারণা করো যে তোমার কাছে আমার টাকার রাত্রি যাপন করার কথা ছিল, তোমার হক নষ্ট করে আমি এরকম অন্য কোনো স্ত্রী করে চলে গেছি? আম্মা জান আয়েশা বললেন যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার এরকম তো ধারণা হয়েছে। নবীজি বললেন, না আয়েশা, আজকে রাত হলো নিসফে শাবান, শাবান মাসের মধ্যে রজনী, ফজিলতপূর্ণ রজনী। এই রাতে আল্লাহ তাআলা বনি কলব গোত্রের ছাগলের পশম পরিমাণ অর্থাৎ অসংখ্য গণিত মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন। সুবহানাল্লাহ। এই হাদিসের আলোকে মুহাদ্দিসিনরা বলেন, এই হাদিসের ব্যাপারে মন্তব্য আছে মুহাদ্দিসিনদের, হাদিসের সনদটা মুনকাতে, এই হাদিসটি দুর্বল, কিন্তু হানাফিদের কাছে এই হাদিসটি হাসান পর্যায়ের, বিদায় হাদিসটি গ্রহণযোগ্যের উপর আমল করা যাবে। এই হাদিসের আলোকে দুটি আমল প্রমাণিত হয়। এক নম্বর, কবর জিয়ারত করা। নবীজি কবর জিয়ারত করতে গিয়েছিলেন, তবে নবীজি একা গিয়েছিলেন। এজন্য কেউ যদি এ রাতে মুর্দেগানদের কবর জিয়ারত করতে চায় তাহলে একা একা গিয়ে কবর জিয়ারত করতে পারবে, দলবদ্ধ হয়ে যেন না যায়। মুহাদ্দিসিনে কেরাম বলেন, মুর্দেগানের জন্য কবর জিয়ারত করা এটা ইসালে সওয়াবের অন্তর্ভুক্ত, বিদায় হাদিস দ্বারা প্রমাণিত হয়। 5 নম্বর আমল এই রাতের মুর্দেগানের জন্য ইসালে সওয়াব করা। এজন্য আমরা এই রাতে শবে বরাতে আমরা মুর্দেগানদের জন্য ইসালে সওয়াব করতে পারি, দোয়ার মাধ্যমে, সদকার মাধ্যমে, নফল নামাজের মাধ্যমে বা গরিব মিসকিনকে খানা খাওয়ানোর মাধ্যমে, যেভাবে পারি আমরা ইসালে সওয়াব করতে পারি।
ইসালে সওয়াবের সম্পর্ক এই চাঁদের সাথে নয়। আমাদের সামাজিক প্রথা হলো যে শাবান মাস শুরু হলেই সিন্নি সালাত, দোয়া, দুরুদ, খতম ইত্যাদির আয়োজন হয়। ইসালে সওয়াব আমরা সব সময় করব, 12 মাস সারা বছর সব সময় করতে থাকবো। হ্যাঁ, এই রাতের একটি আমল হলো ইসালে সওয়াব করার জন্য আমরা এই রাতে ইসালে সওয়াব করতে পারি। এই পাঁচটা আমল, এই রাতে নফল ইবাদত করা, বিশেষ করে নফল নামাজ পড়া, পরের দিন একটি নফল রোজা রাখা, দোয়া ইস্তেগফার করা, কবর জিয়ারত করা, মুর্দেগানদের জন্য ইসালে সওয়াব করা, এই পাঁচটি আমল হাদিসের দ্বারা প্রমাণিত। আমরা এই রাতে পাঁচটি আমল করতে পারি। এই রাতে বর্জনীয় কাজ হলো সামাজিক যে রসুম রেওয়াজ আছে, আমরা দলবদ্ধ হয়ে ইবাদত করি, ওইটা বর্জন করা। এবাদত ঘরে বাসা বাড়িতে পরিবেশ না থাকলে আমরা মসজিদে এসে ইবাদত করতে পারি। আতশবাজি, পটকা ফুটানো, এগুলো বর্জন করতে হবে। এগুলো হিন্দুয়ানি প্রথা, এগুলো এই রাতের সম্মানকে মর্যাদাকে নষ্ট করে। এ রাত যেরকম সম্মানিত, সওয়াব করলে অনেক ভালো কাজ করলে নেক আমল করলে যেন অনেক সওয়াব হয়, এক গুনাহের কাজ করলে অনেক গুনাহ হয়, আল্লাহ পাক নারাজ হয়ে যেতে পারেন, তখন হিতে বিপরীত হবে। এভাবে এ রাতের একটি বর্জনীয় কাজ হলো দলবদ্ধ হয়ে কবরস্থানে গমন করা জিয়ারতের জন্য বেড়ায়, ওইটাও বর্জনীয়। তো করণীয় কাজ যেগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে সুন্নাহ অনুযায়ী সমস্ত আমল করার তৌফিক দান করুন। বর্জনীয় আমাদের সমাজে যা আছে, এ রাতে পটকা ফুটানো, আতশবাজি করা, হালুয়া রুটির প্রচলন, হালুয়া রুটির আয়োজন, এসব বর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি কাজের মাধ্যমে এ রাতের ফজিলত অর্জন করার তৌফিক দান করুন, বর্জনের কাছে বাঁচার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এরপরে ফকর ভাই।